আসসালামু আলাইকুম। আবাস যোজনা বা বাংলা বাড়ির টাকা এখনও অনেকের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। কেন আসেনি তা আজ আমরা জেনে নেব। তো রাজ্য সরকারের আদেশ অনুযায়ী 2024 ডিসেম্বরের লাস্টে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার কথা, কিন্তু এখনও অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। আবাস যোজনা বা বাংলা বাড়ির জন্য একবার থেকে দুইবার ভেরিফিকেশান হয়ে গেছে, তবু আবাস যোজনার টাকা এখনও অনেকে পায়নি। তো আমাকে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে আবাস যোজনার টাকা বা বাংলা বাড়ির টাকা এখনও কেন পায়নি তারা। আবাস যোজনার টাকা যদি আপনার নাম এসে থাকে আবাস যোজনা বা বাংলা বাড়ির টাকার জন্য, তো আপনারা অবশ্যই টাকা পাবেন। যদিও টাকা না পান তবু বা একটি নম্বর পাবলিশ করেছে রাজ্য সরকার, সেই নম্বরটিতে আপনারা ইনকোয়ারি করতে পারবেন। তো আবাস যোজনাতে নাম এসেছে কিনা ফাইনাল লিস্টে তা জানার জন্য প্রথমে আপনারা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনারা সার্চ বারে সার্চ করে নেবেন। ভিডিও ডিসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটি কপি করে আপনারা সার্চ বারে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে আপনারা সার্চ বাটনে সার্চ করে নেবেন। সার্চ করলে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস খুলে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ডাইরেক্ট একটি ইন্টারফেস খুলে যাবে। তো আপনারা নিচের দিকে প্রথমে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনাদের সামনে একটি ড্যাশবোর্ড আসবে। সেই ড্যাশবোর্ডে আপনাদের থাকবে প্রথমত about Awas Yojana soft documents, stake holders. Stake হোল্ডার্সে আপনারা ক্লিক করবেন। এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলে আপনাদের সামনে একটি পপ আপ শো করবে। পপ আপে আপনারা দেখতে পাবেন Awas Yojana beneficiary, SECC family member details, Awas plus member details, gram panchayat, block panchayat আপনারা এখানে দেখতে পাবেন। তো আমরা বেনিফিশিয়ারি লিস্টে নাম দেখতে চাই, ফাইনাল লিস্টে যেটা আবাস যোজনা, পিএম আবাস যোজনা যেটা রয়েছে বেনিফিশিয়ারি, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে একটি পপ আপ শো করবে এবং নিচের দিকে আপনারা স্ক্রল করবেন। আবাস যোজনা বা বাংলা বাড়ির টাকা অনলাইন বা অফলাইনে আবেদন করার জন্য যে ফোন নম্বরটি আপনারা ফর্মে দিয়েছিলেন, এন্টার করেছিলেন, সেই ফর্মে রেজিস্ট্রেশন মোবাইল নম্বরটা আপনারা এখানে এন্টার করবেন। তো আমি মোবাইল নম্বরটা এন্টার করে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। মোবাইল নম্বর এন্টার করার পরে এখানে আপনারা মোবাইল নম্বরটা এন্টার করার পরে ক্যাপচার কোডটা আপনারা এখানে এন্টার করে দেবেন। ক্যাপচার কোডটা এন্টার করার পরে আপনাদের সামনে একটি শো করবে। আপনারা যদি মোবাইল নম্বর দিয়ে থাকেন বা আপনাদের যদি ফর্মটা অ্যাপ্রুভ হয়ে থাকে বা আপনারা যদি বাংলা বাড়ির টাকার জন্য যোগ্য হয়ে থাকেন, তো অবশ্যই আপনাদের ফোন নম্বরটা ম্যাচ করবে। যদিও বা আপনাদের ফোন নম্বরটি ম্যাচ করছে না, please enter valid registration number. আমি আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করেছিলাম না, তার জন্য আমার রেজিস্ট্রেশন নম্বর নেই। আপনাদের যদি ফর্ম অ্যাপ্রুভ হয়ে থাকে রেজিস্ট্রেশন নম্বর আপনাদের ম্যাচ দেখাবে এবং যদি আপনাদের ফর্ম বাতিল করে দেওয়া হয় কোনো ভুলের জন্য বা আপনাদের ফর্ম এখনও অ্যাপ্রুভ হয়নি, তো রাজ্য সরকারের আদেশ অনুযায়ী 2025 বর্ষে মধ্যে যাদের টাকা এখনও ঢুকেনি তারা পেয়ে যাবে। আর যাদের লিস্টে এখনও নাম রয়েছে বা এরকমভাবে আপনারা সার্চ করতে পারছেন, যখনই আপনার ফোন নম্বরটা ম্যাচ করে নেবে, ক্যাপচার কোডটা বসে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের নাম চলে আসবে, অথবা আপনারা আবারও স্টিক হোল্ডে ক্লিক করবেন এবং আবাস প্লাস ফ্যামিলি মেম্বারের ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করলে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের সামনে একটি ড্যাশবোর্ড খুলে যাবে। সেই ড্যাশবোর্ডে আপনারা এখানে সার্চ করতে পারবেন। তো আমি কিছুক্ষণ ওয়েট করে মধ্যেই আবাস যোজনা বা বাংলা বাড়ির টাকার জন্য যারা অ্যাপ্রুভ হয়েছে, যাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে, তাদের রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী তাদের ফোনে একটি নম্বর পাঠানো হচ্ছে। তো প্রথমত আপনারা স্টেট এখানে সিলেক্ট করে নেবেন, সেই নম্বরটা দিয়ে আপনারা সার্চ করবেন কবে টাকা পাবেন এবং ব্যাংক কবে টাকা আপনাদের সম্পূর্ণ হবে। তো আপনারা স্টেট সিলেক্ট করবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম এবং আবাস প্লাস আইডি, যে ফোন নম্বরে আপনার রেজিস্ট্রেশন নম্বরে একটি নম্বর দেওয়া রয়েছে, সেই নম্বরটা আপনারা এখানে এন্টার করবেন। এন্টার করার পরে ক্যাপচার কোডটা আপনারা এন্টার করে দেবেন। ক্যাপচার কোড এন্টার করার পরে গেট ফ্যামিলি মেম্বার ডিটেলসে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা নাম পেয়ে যাবেন, অথবা স্টিক বেলসে ক্লিক করলে গ্রাম পঞ্চায়েত অনুযায়ী আপনারা লিস্টে নাম পেয়ে যাবেন। আপনারা যদি আপনাদের গ্রাম পঞ্চায়েতে কতজনের নাম রয়েছে বা আপনার নাম রয়েছে কিনা বা আপনার ফ্যামিলির নাম রয়েছে কিনা সেটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো যদিও বা নাম এসে থাকে, টাকা তবু না আসলে প্রথমত আপনারা একটি নম্বর পেয়ে যাবেন। সেই নম্বরটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি রাজ্য সরকারের। তো আপনারা এই নম্বরটা আপনারা মনে রাখবেন। মমতা বাংলায় একান্ত উদ্যোগ বাংলা বাড়ি পরিকল্পটি কার্যকর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
যারা অনুমোদন পেয়েছেন তারা ইতিমধ্যে মোবাইলে SMS পেয়েছেন। তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি প্রথম কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, অথবা ইতিমধ্যেই যারা এই আর্থিক সহায়তা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয় তাহলে যোগাযোগ করুন নিম্নলিখিত যে কোনো নম্বর। প্রথম কিস্তি বা দ্বিতীয় কিস্তির টাকা পেতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তো সরাসরি মুখ্যমন্ত্রীকে panchayat helpline number, emergency helpline number সরাসরি মুখ্যমন্ত্রীকে আপনারা ইনকোয়ারি করতে পারবেন। তো এইভাবেই রাজ্য সরকারের নম্বর জারি করা হয়েছে এবং 12 লক্ষ পরিবারকে ব্যাংক অ্যাকাউন্টে প্রথম দফা 60,000 টাকা পৌঁছে দেওয়া হয়েছে। অনেকেরই নাম রয়েছে বাংলা বাড়ির জন্য, কিন্তু এখনও বাংলা বাড়ির টাকা এখনও অনেকের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। যাদের আসেনি আপনারা এই নম্বরটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এই নম্বরটা নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে ইনকোয়ারি করতে পারবেন। আর আপনারা তো আপনাদের নাম সার্চ করার আপনাদের দেখিয়ে দিলাম আমি কি করে আপনারা নাম আপনাদের সার্চ করবেন বা দেখবেন কি করে যে আপনাদের নাম লিস্টে নাম রয়েছে কিনা। যদি লিস্টে নাম থাকে অবশ্যই আপনারা টাকা পাবেন, একটু টাইম লাগবে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।